তাই তো এমন উতরে ওঠে প্রাণ আমার হয় যে আকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। এই নয়নপুর বাজার সংলগ্ন ধনরাজপুর এই মাঠের মধ্যে আপনার আব্দুল কাইয়ুম মিয়াজির জন্য আসেন নাই, মেম্বার চেয়ারম্যানদের জন্য আসেন নাই, আপনারা এসেছেন আল্লাহর কোরআনের জন্য। কথা কোন ঠিক কিনা? এখানে এমন লোক আছে কোরআন পড়তে পারে না, কিন্তু কোরআনের ভালোবাসায় এই জায়গায় যতক্ষণ বলবে কিয়ামতের ময়দানে এই কোরআন আপনাদেরকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। وعن أبي أمامة رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول اقرأ القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه. নবীর সাহাবী আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করলেন, রহমতুন নবী বলতে আমি শুনেছি, ক্বালা সামি'তু, আমি শুনেছি রাসূল বললেন, ইয়াকুল কোরআন কোরআন, তোমরা কোরআন তেলাওয়াত করো, কোরআন শোনো, কোরআন পড়ো, কোরআন বুঝো, কেননা কিয়ামতের ময়দানে কোরআন তেলাওয়াতকারীদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। না আসতে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমামদার, এই জন্য রহমতের নবী হক কথা বলতেন কোরআন দিয়া, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময় তিনি যিনি তাহার বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ফুরকান তথা কোরআন নাযিল করলেন, যাতে করে কোরআন দিয়ে বিশ্ববাসীকে সতর্ক করাইতে পারে। বিশ্ববাসীর সতর্কতার জন্য কোরআন নাযিল করা হয়েছে। হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার বলবেন না? কিন্তু মুসলমান ইমানদাররা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীর উপরে কোরআন নাযিল করে দিলেন। কিভাবে? আমার নবীকে জানা দাও, নবী আপনি জানা দেন লোকমান হাকিম কেমন শুকর আদায় করতো, ওরা কেন শুকর আদায় করবে না? আমি তো এদেরকে দুইটা চক্ষু দিলাম, আমি আল্লাহ জিহ্বা দিলাম। ও নবী, আপনাকে দুনিয়ার জমিনে প্রেরণ করলাম, দুনিয়ার কোন আসমানের নবী নন, জমিনের নবী নন, গোটা কুল কায়নাতের নবী, গোটা কুল কায়নাতের নবী। সুবহানাল্লাহ বলেন।